আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা যাচ্ছি চিটাগাং, সেখানে আমার বড় ভাস্তি ভাসুরের মেয়ে রিশার বিয়েতে যাচ্ছি। জার্নিটা লং জার্নি, মানিকগঞ্জ টু চিটাগাং। এই যে আমরা অনেক ভোরে 4টার সময় চিটাগাং পৌঁছে গেছি। বড় ভাবিদের বাসা ভার্সিটির ভিতরে, সেজন্য এখন আরেকটা গাড়িতে উঠেছি। এই যে আমরা সবাই ফ্যামিলি অনেক মজা করছি আমরা সবাই। আজকে রাত্রেই রিশার গায়ে হলুদ হবে। এই যে বাসায় চলে যাচ্ছি আমরা সবাই। অনেক ব্যস্ততার মাঝখানে অনেক ভিডিওই ছাড়তে পারছি না। এই তো এখন একটা এই তো গায়ে হলুদ হচ্ছে রিশার। ক্লাবে যে রিশার গায়ে হলুদ হচ্ছে, যে রিশার সাথে তপু ও রিশার জামাই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
One, two, three, let's go.
Action करके दिखा रे, अभी तो पार्टी शुरू हुई है।
সবার হাত উপরে। Three, two, three, two, one, go.
হলুদের পরের দিনই এই বিয়ে ছিল। এই যে মাশাআল্লাহ কত সুন্দর করে বাড়িটা সাজানো হয়েছে, পুরা পাঁচতলা বিল্ডিং সাজিয়েছে এভাবে। এই তো কমিউনিটি সেন্টারে আমরা চলে আসছি।
কমিউনিটি সেন্টার কত সুন্দর করে সাজানো হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে। একটু পরেই বরের গাড়ি চলে আসবে। আমি এই যে ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, ব্যস্ততার কারণে ভিডিওটা করা হয়নি। এই যে সবাই বরের গেট ধরার জন্য মেয়েরা প্রস্তুতি নিচ্ছে ফুল হাতে নিয়ে।
কাছে যান, কাছে যান। Thank you.
খাওয়া দাওয়া শেষে সবাই যে সবার সাথে কথা বলছে। তিন ভাই একসাথে যে সুন্দর লাগছে। টেবিলে সবাই খাচ্ছে। যে দিশা, তারপরে তানিশা, এশা, রাইসা, সবাই যে টেবিলে একসাথে বরের সাথে খাচ্ছে।
তানিশা আম্মু, তানিশা,
এই যে বর তপু।
অপু তাকাও।
মেনুতে অনেক অনেক কিছু ছিল, এই যে কোরাল মাছ রোস্ট, খাসি দুরোস, সবজি, তারপরে হচ্ছে কালো ভুনা, ডাল, বোরহানি, আচার, ফিরনি। অনেক টেস্টি ছিল খাবারগুলো। কাবাব ছিল, পোলাও ছিল, সালাদ ছিল। ছোট ছোট ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। নেক্সট টাইম ফটোগ্রাফার যে ছবিগুলো দিবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর সময় কাটিয়েছি।
এখন রিশারে যে বিদায় দিয়েছি, অনেক কান্নাকাটি, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। ওকে আল্লাহ অনেক ভালো রাখুক, দোয়া করি। এটা পরের দিন ছেলের বাড়ি বউভাতে রিসেপশনে চলে গেছি আমরা, যে সবাই চলে আসছি। অনেক ব্যস্ততার কারণে অনেক ভিডিওগুলো করতে পারিনি, যে ছোট ছোট যে ভিডিওগুলো করেছি সেগুলো আপনাদের সাথে যে শেয়ার করছি। বাড়ির সাইডে বড় একটা পুকুর আছে, এই যে কত সুন্দর। আমরা তো পুকুর ঘাটে সবাই বসেছিলাম, চা খেয়েছি বসে। অনেক বাতাস ছিল, ঠান্ডা। গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর। পুকুর পাড়ে বসে সবাই মিলে পান খাচ্ছি, এই যে মজা করে পান বানিয়ে সবাইকে একটা একটা করে দিচ্ছি আমি। তো ভাইজান, ভাবি, রিশা। বৌভাতের রাত্রে আমরা 12টার সময় আবার মানিকগঞ্জে ব্যাক করলাম। এই যে যাচ্ছি আমরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।